का घर का सारा काम मुझे ही करना पड़ता है, सफाई भी, शॉपिंग भी।
তোমার বাতি এখন লাফ মারলো। আমি জানি না, যাও, আমার কাছে আর আসবে না, দাও, আমি জায়গা শেষ করি।
এই এই দেখছো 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 দেখছো, যখন বড় হয়েছি, হ্যাঁ না হইব বাবা, বাবা হইব কুটিরে শিখানি হয়েছে, বড় ভাই ভগবানের সমান।
আমি জায়গা শেষ।
আমি তার যদি মুখো ফাও ঢুকাই দিই তেও দেখেন কিছু হইতো নাই। যেরকম শিক্ষা পাইছো শিক্ষার পরিচয় দে, তোর মুখটা দে ওদিকে। বড় ভাইয়ের ফার দুলা খাইলে জীবনের উন্নতি হইব, ওদিকে দে।
আসলে নি আস্তাটা মুখে ঢুকে দে।
আখর আচ্ছা ঢুকাও ঢুকাও ঢুকাও, তুই ওদিকে মুখটা দে,
না না, বলো
ও মা দেখো কিতা করে।
মুখটা দে। ওটা তো তুমিও শিখাইয়া দিলাই। আমার বড় ভাইয়ের ফার দুলা খাইলে ছোট ভাই কিন্তু মানুষই বনানি। ওদিকে ওখানে ফার দুলা ইস খাবাইতাম। খা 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 খা। ওই দে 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 দে, তোর বাবারে আমি মারিয়ে দে।
এরা ওই তো ব্যাড বয় বলো, ব্যাড বয়
হ্যাঁ ব্যাট বই ভালো হইল ওই ফিটি।
বলো, কারো শরীরে বলো, কারো শরীরে পা লাগাতে নেই। এই
ও তোর মা বাবা অত শিখাইছেন নি? হ্যাঁ মা বাবা অত শিখাইছেন নি?
পা লাগায় না।
ফা লাগাই না, আমি তো লাগাইতে পারি।
হুম, তুমিও তো শিখাই দেয়, আজে বাজে জিনিস শিখাচ্ছ,
কিতা
আজে বাজে জিনিস শিখাচ্ছ।
বাবা বাবা গুলো নি বাবা, গুলো তো গুলো তো ব্ল্যাঙ্কেট দিতাম নি কাত
আস্তে আস্তে আস্তে,
আমার লগে মারামারি করছ নি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো দেখো,
ও এটা ঠিক চলে। ফালাইলো ফালাইলো সপ্তাহ পুরা এগুলো টিকটিকি লাগে, টিকটিকি। আমরা বারোটা ওটার সময় পৌঁছবো গুয়াহাটি। ট্রেনও আস্তে আস্তে বোর হয়ে গেছে। বাবা এখানে, মা উপরে। রাগ করছস নি? রাগ করছো?
Headphone, Bluetooth.
ও দেখো বউ বাচ্চা, বাচ্চার বাচ্চার বাবার কত কষ্ট, কিন্তু মার মার কি দেখো আরাম দেখো, মা এনে বইয়া বইয়া
হয় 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 হয়, মারনো ক্যামেরার পিছনে মার ডান্স শেষ।
কিতা ক্যামেরা আছে ডান্স শেষ। আমরা তো ভিডিওর মধ্যে তো সামনাসামনি দেখা যায়।
ভিডিও দেখাইলেও করি কিতা হইলো, এক মিনিট।
এই দেখো বাবাই বাচ্চা দেখে আর মা ও দেখছো দেখছো, যাও এখন, তোর লগে সম্পর্ক নাই, চ তোর লগে সম্পর্ক নাই।
যাও যাও, তুমি আমার কাছে আসবে না, যাও, সরো সরো সরো, আমি আর আদর করবো না, সরো যাও।
আদর করবো না,
বেলকি বাজ।
দুষ্টুমি করলে আমি আর আদর করি না।
কিন্তু তাই কিন্তু সবসময় মোবাইল দেখে, আমি যেটা দেখছি। এটা তো কুটিয়া হয়েছে গিয়া ঠিক নেই, ঠিক না নি, ঠিক না নি, ঠিক না নি, তাই দেখেনি, তাই দেখেনি প্রিয়ারে, তাই প্রিয়ারে দেখেনি, দূর, তাই মনারে দেখেনি, তাই মনারে দেখেনি, তাই প্রিয়া কিন্তু মনারে দেখেনি।
সুযোগও পাই না একটু মোবাইল দেখতাম আজকে দিন। সাহস কত বড় কইবে আমার চাকুটা কই, চাকুটা
অতি রাত পর্যন্ত আমার উপরে দিয়া আগা মোটা
তুই দেখোস না, দেখছো দেখছো দেখছো। আর তাই কিতা করে, খালি মোবাইল।
লেট কেন গরম, এটা লেট কেন গরম? এত এত আস্তে দিন মোবাইল হাতে রাখবো সুযোগ পাইলো।
আগা আগা
আর বাইরে বাইরে মেলার মধ্যে কুম্ভ মেলা খুঁজতাম একবার একটু হাতও নাও, হ্যাঁ খুলো নাও, না না এর কাছে দাও না, এর কাছে দাও, একটু সময় সহ্য করতে পারে।
হ্যাঁ না না, আমি পরে এগুলো দায়িত্ব খেলই তো টপ করে লাফারি দে
घर का घर का सारा काम मुझे ही करना पड़ता है, सफाई भी, शॉपिंग भी, सबका।
তোমার বাতি যা এখন লাফ মারলো। হুম
সব। তা প্রিয়া কিতা করে, খালি মোবাইল।
ভিডিওর মধ্যে সুন্দর সুন্দর কথা। আবার না
ওই দেখো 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 দেখো, লাফ মারিয়া পড়বো এখন।
লাভ ভাঙলে কিন্তু আমি জানি না, যাও আমার কাছে আর আসবে না, যাও আমি জায়গা শেষ করি, আমি জায়গা শেষ করি।
এই এই দেখছো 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 দেখছো,
আর না লাভের জায়গা ভাই, জায়গা রাখো, এবার জায়গা
স্লিপ খাইয়া পড়বো কিন্তু, স্লিপ খাইয়া পড়লেও কিন্তু শেষ।
जगह कुछ जगह कुछ
প্রিয়া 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 প্রিয়া,
जगह कुछ।
হুম আলা আলা, অত শুনতো অত।
লামাই দাও, ট্রেন থেকে লামাই দাও।
দাদু তোরা ডাকছেন, তার কাছে চকলেট আছে দাদুর পকেটে, যা দাদুর পকেটে চকলেট চকলেট আছে, নিয়ে আস যাও। হ্যাঁ ওকে তোর বাবার চার্জার ভাঙিলা, এতে আমার কোনো অসুবিধা নাই, আমার জিনিস লিয়ে তো রেং মেরেং করিস না। লাফ মারবো, লাফ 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 পড়বো রে কুকুর।
আয় আসো, কোনো দেবে আসো।
বাবা তুমি ঘুমাও, তুমি তুমি ভিডিও হলে ডাইরেক্ট দেখিলাও, ডাইরেক্ট, আর মোবাইলও দেখতে লাগতো না, তার বাসা শিলচর।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।